নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বানাচ্ছি এখানে আজকে বানাচ্ছি আমি আনন্দ নাড়ু। এই নাড়ুটা না খুবই সুস্বাদু হয়। তো আমি এখানে নিয়েছি তিল, চালের গুঁড়ো, আটা, কোরানো নারকোল ও চিনির গুঁড়ো। এবার আমি চিনির গুঁড়ো ও নারকোল কোড়ানোটাকে দুটোকে একসাথে মিশিয়ে নেব খুব ভালোভাবে। খুব ভালোভাবে আমি আস্তে আস্তে মিশিয়ে নেব, যেন নারকোল কোড়ানোটা ও চিনির গুঁড়োটা খুব ভালোভাবে মিশে যায় দুটো একসাথে। এবার আমি এখানে তিল, চিনির গুঁড়ো সাথে নারকোল কোড়ানোর সাথে আমি আটা এবং চালের গুঁড়ো সবই একসাথে মিশিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা খুবই অল্প করে দিতে হবে, একবারে পুরোটা দেওয়া যাবে না। আমি আন্দাজ মতো একবারেই দিয়ে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেব সবগুলো একসাথে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আমি সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই চ্যানেলটি না আজকে প্রথম আমি ভিডিও আপলোড করছি, আপনারা দয়া করে আমার পাশে থাকবেন। এবার আমি নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। হালকা হাতে ভালোভাবে তেল নিয়েছি, সাদা তেল নিয়েছি হাতে এবং নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে বানাতে হবে যেন ভিতরে যেন ফাঁপা ধরে না যায়। আমি একটা একটা করে নাড়ু বানিয়ে নেব। এই তো আমার একটা নাড়ু বানানো হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমার সবগুলো বানানো হয়ে গেছে নাড়ু। এবার আমি নাড়ুগুলোকে তেলে ভেজে নেব। এদিকে আমার কড়াতে তেল গরম হয়ে গেছে। এবার আমি নাড়ুগুলোকে একটা একটা করে তেলে ছেড়ে দেব আস্তে আস্তে। নাড়ুগুলো আমি একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। খুবই আস্তে আস্তে ছাড়তে হবে, নাহলে গরম তেল হাতে ছিটকে লেগে যেতে পারে।
এবার নাড়ুগুলো তেলের মধ্যে দিয়ে না খুন্তি দিয়ে নাড়ানো যাবে না, দিয়েই সাথে সাথে কী হবে, খুন্তি দিয়ে নাড়লে না নাড়ুগুলো একটু ভেঙে যেতে পারে, ফাট ধরে যেতে পারে। এভাবে আমি কিছুক্ষণ নাড়ুগুলো ভেজে নেব। আমি সবগুলো নাড়ুই একসাথে দিয়ে দিচ্ছি। নাড়ুগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন বন্ধুরা। দেখুন আমার নাড়ুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। হালকা করে আমি একটু আলতোভাবে নাড়ুগুলোকে উল্টে দেবো। এবার নাড়ুগুলো আমার প্রায় আর ভাজা হয়ে গেছে। খুব লালচে করে ভাজবো না, নাহলে নাড়ুগুলো খেতে কিন্তু তিতো লাগতে পারে। নাড়ুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন বন্ধুরা, নাড়ুগুলো খুবই সুস্বাদু হয়। আমি নাড়ুগুলো তুলে নিচ্ছি। আমার পুরো।